প্রোফাইলে এরকম একটা সিম্বল দেখাচ্ছে, যেটা হচ্ছে যে প্রোফাইল হ্যাজ সাম ইস্যুস। তো এইরকম যদি প্রবলেম হয়ে থাকে বা এরকম যদি সিম্বল দেখায়, তাহলে কিন্তু যতদিন না এই ইস্যুটা উঠে যায় ততদিন কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাবে না। তো এই জন্য কী করতে হবে, যে একটা শর্ট প্রসেস আছে, সেটা করলে কিন্তু এটা এই ইস্যুটাকে উঠিয়ে দেওয়া যাবে। তো এটাই আমি আজকে তোমাদের দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে। তো প্রথমে কি করতে হবে, প্রোফাইলে যে দেখাচ্ছে, এই যে প্রোফাইল যে ইস্যুটা দেখাচ্ছে, এখান থেকে কিন্তু একটা স্ক্রিনশট নিতে হবে। কোনটা স্ক্রিনশট নিব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি profile has some some issues, we restrict your profile as a safety measure because your activity may not follow our rules. এখানে লেখা আছে ভিউ ডিটেলস, এই ভিউ ডিটেলসে ক্লিক করতে হবে। ভিউ ডিটেলসে ক্লিক করার পর এখান থেকে এই যে পেজটা আমাদের আসলো, এটার একটা কিন্তু স্ক্রিনশট নিতে হবে। তো একটা আমি স্ক্রিনশট নিয়ে নিলাম, এটা রেখে দিতে হবে। এবার কি করতে হবে, আবার ব্যাক করব। ব্যাক করে আমার প্রোফাইলে যে থ্রি ডট আছে, এই থ্রি ডট এখানে ক্লিক করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কি যে হেল্প অ্যান্ড সাপোর্ট একটা অপশন আছে, এই হেল্প অ্যান্ড সাপোর্ট এখানে ক্লিক করব। ক্লিক করলে আমরা পেয়ে যাচ্ছি কি রিপোর্ট এ প্রবলেম। তো রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করব। ক্লিক করে এখানে দেখতে পাচ্ছি লেখা আছে report a technical problem, if a feature or product is not working correctly you can give feedback to help us make Facebook dash dash. যাই হোক, এখানে আমাদের কী করতে হবে, এই রিপোর্ট প্রবলেমে তার আগে ক্লিক করতে হবে, ঠিক আছে। কিছুক্ষণ টাইম নেবে এটা খুলতে, খুলে গেছে। এবার এখানে অনেক লেখা আছে, তো এত কিছু পড়ার দরকার নেই। এই যে নিচে দেখতে পাচ্ছ, নিচে কী লেখা আছে ইনক্লুড, এই ইনক্লুডে ক্লিক করব। ইনক্লুডে ক্লিক করার পর আমাদের প্রবলেমটা কোথায় সেটাতে যেতে হবে। এই যেহেতু প্রোফাইলে প্রবলেম, তাহলে আমরা প্রোফাইল অপশনটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি কি লেখা আছে কি ডিসক্রাইব the issue. তো যেই ইস্যুটা আছে সেটা আমাদের ডিসক্রাইব করতে হবে। তো এই ইস্যুটা কীভাবে ডিসক্রাইব করব সেটা আমি এক জায়গায় লিখে রেখেছি, সেটা আমি কপি করে এখানে পেস্ট করব। তো যাই হোক, আমি কপি করে নিচ্ছি, সেটা কপি করেছি, এখানে আমি পেস্ট করে দেব। তো দেখো আমি কি লিখেছি এখানে, আমি লিখেছি dear respected Facebook team, I admit that I have share a violation that does not follow the community standard. I apologize for my mistake.
Because at the time I was not familiar with Facebook's community standard, please remove restriction from my page or profile. যেহেতু আমার প্রোফাইল, তাহলে এখানে পেজ লেখাটা বাদ দিয়ে দিব। তো পেজ লেখাটা কেটে দিই। From my profile, this error will not happen again. I need your kind business. The link to the page, the link to the profile হবে mention is an attach screenshot. Thank you Facebook team. এখানে আমার যে ফেসবুকের যে তোমার লিঙ্কটা আছে সেটাও আমি দিয়ে দিব। তো লিঙ্কটাও আমি এক জায়গায় কপি করে রেখেছি আগের থেকেই, সেটা আমি দিচ্ছি এখানে। ফেসবুকের যে লিঙ্কটা আছে সেটা পেস্ট করে দিলাম এখানে। এখন এখানে কি করতে হবে, আপলোড ফ্রম ফোন, একটা কিছু আপলোড করতে হবে। কী আপলোড করবো তাহলে? এখানে আমি আপলোড করব যে আমি ওই স্ক্রিনশটটা নিয়ে নিলাম সেটা, তো আপলোড করে নিই। এখানে আমার স্ক্রিনশট যেটা নেওয়া হয়েছিল সেটা হলো এটা, সেটা আপলোড করে দিলাম। এবার দেখো এখানে একটা অপশন আছে সেন্ড অপশন, তো এখান থেকে আমি এটাকে সেন্ড করে দেব। তো এটা সেন্ড করার পর হবে কি, ফেসবুক টিম যে আছে সেটা প্রোফাইলটা খুলে দেখবে, আর তারা যদি মনে করে যে হ্যাঁ এটা ডিলিট করে দেওয়া যাবে, মানে এই ইস্যুটা তুলে দেওয়া যাবে, সেটা তারা তুলে দিতে পারে। আর যদি তারা এটা তুলে না দেয় তাহলে যেই ডেটে এই যে তোমার ইস্যুটা হয়েছিল ঠিক বারো মাস পর, অর্থাৎ এক বছর পর সেই ইস্যুটা অটোমেটিক উঠে যাবে। কিন্তু মনে রাখতে হবে যে এর মধ্যে যেন কোনো আবার একই রকম ভুল না হয়। যদি পরপর তিনবার এরকম ভুল হয় তাহলে কিন্তু তোমার Facebook profile বা পেজটা বন্ধ হয়ে যেতে পারে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলে জানাবে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে। Bye bye.